আসসালামু আলাইকুম। প্রিয় জোয়ারদী গ্রামের বাসিন্দারা, এ বছর শেষ হতে চলেছে। আপনারা সবাই কেমন আছেন? এই বছরটি কেমন কাটালেন? নতুন বছরে আমরা কিভাবে আমাদের প্রিয় গ্রাম জোয়ারদিকে আরও উন্নত করতে পারি, তা নিয়ে ভাবনা চিন্তা করতে চাই। যারা আমাদের গ্রামের উন্নয়ন নিয়ে মতামত দিতে বা পরামর্শ শেয়ার করতে চান, তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনার মতামত বা পরামর্শ 28শে ডিসেম্বরের মধ্যে রেকর্ড করে নিচের ঠিকানায় পাঠিয়ে দিন। আপনার রেকর্ডকৃত মতামত 31শে ডিসেম্বর রাত 8টার পর থেকে তা সামাজিক মাধ্যমে প্রচার করা হবে ইনশাল্লাহ। আসুন একসাথে আমরা জোয়ারদী গ্রামকে আরও সুন্দর ও উন্নত করি। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার, নিমিষে যায় হবে চুরমার। এত আশার বাসা তোমার, নিমিষে যায় হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।